আমাদের এখানে উদ্দীপক দেওয়া আছে এক্স একটা যৌগ যা পলিথিনের মনোমার, আর ওয়াই একটা যৌগ যা হচ্ছে কি প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান। তা পলিথিনের মনোমার যেটা সেটার নাম হচ্ছে ইথিলিন বা অ্যাসিটিলিন, ইথিলিন বা অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন এটা হলো পলিথিনের মনোমার, ইথিলিন বা অ্যাসিটিলিন। ইথিলিনের সংকেত কি জানি আমরা? ইথিন বা ইথিলিনের সংকেত কি? C H two double one C H two, আন্দাজে বললে হইবে C H two double one C H two. আর প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি জানি আমরা? মিথেন।
Methane.
মূল উপাদান কি? মিথেন। তাহলে মিথেনের সংকেত কি? C H four. সংকেত কি? C H four.
S one.
এখন প্রথম প্রশ্নে বলছে যে উদ্দীপকের এক্স যৌগটি ব্রোমিনের দ্রবণকে বর্ণহীন করে বিক্রিয়া সহ ব্যাখ্যা করো, নাকি? তাহলে ক নাম্বার যদি লিখি, উদ্দীপকের এক্স যৌগটি হলো পলিথিনের মনোমার, পলিথিনের মনোমার। উদ্দীপকের এক্স যৌগটি হলো কি? পলিথিনের মনোমার, পলিথিনের মনোমার যা ইথিন, যা কি ইথিন। এর সংকেত কি? C H two double bond C H two. তাহলে উদ্দীপকের এক্স যৌগটি হলো পলিথিনের মনোমার যা ইথিন, সংকেত কি? C H two double bond C H two, ঠিক আছে? এখন আমাদের এই এক্স যৌগটি অর্থাৎ এই যে ইথিন, এই ইথিন যে ব্রোমিনের দ্রবণকে বর্ণহীন করে সেই বিক্রিয়াটা আমাদের বিক্রিয়া সহ দেখাইতে হবে। তাহলে আমরা লিখি ethene plus bromine, ethene plus কি ব্রোমিন। এই ব্রোমিন কি বর্ণের? লাল বর্ণের, ঠিক আছে? ইথিন প্লাস ব্রোমিন বিক্রিয়া করলে কি হইবে? C H two B R double bond, sorry single bond না, C H two B R.
B R.
তাহলে এটার নাম কি? ডাই
Dibromomethane.
Dibromo ethane, বর্ণহীন, বর্ণ ডাইব্রোমো ইথেন বর্ণহীন, ঠিক আছে? তাহলে আমরা যদি গাঠনিক সংকেত সহ এটা দেখি, এই কার্বন দ্বিবন্ধন, এই কার্বন প্লাস ব্রোমিন ব্রোমিন।
ঠিক আছে? এই দ্বিবন্ধনটা ভাঙে এখানে যে দুটো বন্ধন, এই দুটো বন্ধনে একটা কি আছে সিগমা বন্ড, একটা কি সিগমা বন্ড, একটা কি পাই বন্ধন। আমরা জানি কি যে অ্যালকিন অথবা অ্যালকাইন হচ্ছে অসম্পৃক্ত যৌগ, আর অসম্পৃক্ত যৌগ সাধারণত বিক্রিয়া করে, সম্পৃক্ত যৌগ সাধারণত কি বিক্রিয়া করে না। তো এটা যে একটা অসম্পৃক্ত যৌগ সেটার উপর মানে এই অসম্পৃক্ত যৌগ এই ব্রোমিনের সাথে বিক্রিয়া করে। তা ব্রোমিনের সাথে বিক্রিয়া করলে ব্রোমিনের বর্ণ কি থাকে? লাল। তা এটা যখন পাত্রের মধ্যে নিয়ে বিক্রিয়াটা করা হয় তাহলে দেখা যায় যে এই যে ডাই ব্রোমো ইথেন তৈরি হয়, এখানে কোনো বর্ণ থাকে না, এটা কি হয়ে যায়? বর্ণহীন। তাহলে এই পরীক্ষা থেকে আমরা বলতে বা বুঝতে পারি যে আসলে কি ইথিন একটা কি অসম্পৃক্ত যৌগ, এবং সকল অসম্পৃক্ত যৌগ এই বিক্রিয়া প্রদর্শন করে। অ্যালকিন অথবা অ্যালকাইন সকল অসম্পৃক্ত যৌগ কি এই বিক্রিয়া প্রদর্শন করে। তাহলে উদ্দীপকে এক যৌগটি ব্রোমিনের দ্রবণকে বর্ণহীন করে বিক্রিয়া সহ ব্যাখ্যা করা। তাহলে এক যৌগটি হলো কি, এক্স হলো পলিথিনের মনোমার যা ইথিন নামে পরিচিত। তাহলে ইথিন প্লাস ব্রোমিন, এখানে একটু তাপ দেওয়া লাগে, ঠিক আছে? ইথিন প্লাস ব্রোমিন, তাহলে ইথিনের সাথে যদি ব্রোমিনের সাথে ব্রোমিন যদি যুক্ত করি, যুক্ত করার পর তাপ দিলে পরে কিছুক্ষণ পরে দেখা যাবে কি এখানে যে ব্রোমিনের যে লাল বর্ণ, এই লাল বর্ণটা অপসারিত হয়, লাল বর্ণটা অপসারিত এবং সাথে সাথে এই যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধনটা ভেঙে যাইয়া, এই দ্বিবন্ধনটা ভেঙে যেয়ে কি একটা একক বন্ধন হয়, মানে একটা সিগমা বন্ড থাকে, পাই বন্ডটা ভেঙে যায় এবং দুই পাশে দুইটা হাত তৈরি হয়, সেখানে দুটো ব্রোমিন তৈরি হয়, ঠিক আছে? এবং ব্রোমিনের বর্ণ কি বর্ণহীন তৈরি হয়ে যায়। এই গেল। এখান থেকে প্রশ্ন এটা না চাই তোমার এটাও চাইতে পারে যে এক্স যৌগটি যে অসম্পৃক্ত যৌগ, এক্স যৌগটি অসম্পৃক্ত ব্যাখ্যা করো, অসম্পৃক্ত ব্যাখ্যা করো, তখন ওই একই বিক্রিয়া দিয়ে করলেই হয়ে যাবে। তো অসম্পৃক্ত যৌগ কি আমরা জানি সকল অসম্পৃক্ত যৌগ কি, সকল অসম্পৃক্ত যৌগ এই ব্রোমিনের সাথে বিক্রিয়া করে কি করে তোমার বর্ণহীন পদার্থ তৈরি করে। তাহলে যদি অসম্পৃক্ত যৌগের বিক্রিয়া আছে তাহলে এই বিক্রিয়াটা দেখাই দিলে হয়ে যাবে যে ইথিন প্লাস ব্রোমিন বিক্রিয়া করলে ইথিনের লাল বর্ণ কি অপসারিত হয়ে যাবে। তাহলে লাল বর্ণ যদি অপসারিত হয় তাহলে আমরা বলতে পারি যে ইথিন একটা কি অসম্পৃক্ত যৌগ। আর এখানে তো বলছে সরাসরি যে দ্রবণকে বর্ণহীন করে বিক্রিয়া সহ ব্যাখ্যা করে, তাহলে দ্রবণকে বর্ণহীন করে, কারণ এটা যোগ করলে আস্তে আস্তে, এখন এটা তো বিক্রিয়া করলে দেখা যায়, আমরা বিক্রিয়া সহকারে এভাবে লিখলাম নাকি। এই গেল দ্বিতীয় প্রশ্নটা। এবার কোনো সমস্যা আছে এটা? হ্যাঁ, কোনটা
এটার ব্যাখ্যাটা
ব্যাখ্যা তো বিক্রিয়া লিখছেন, এখন এখানে লিখতে হবে যে ইথিনের সাথে যদি ব্রোমিন যুক্ত করি, একটু তাপ প্রয়োগ করি, তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে ব্রোমিনের যে লাল বর্ণটা আছে সেটা আস্তে আস্তে কি অপসারিত হয়ে যাবে, লাল বর্ণ অপসারিত হয়ে যাবে। তাহলে দেখা যায় যে এখানে ইথিন একটা কি তোমার অসম্পৃক্ত যৌগ, যার কারণে আমরা জানি সকল অসম্পৃক্ত যৌগ কি করে ব্রোমিনের সাথে বিক্রিয়া করে এই ব্রোমিনের লাল বর্ণ কি অপসারিত করে। এই এইরকম লেখলে হবে, বিক্রিয়াটা হচ্ছে মেইন ফোকাস, ঠিক আছে? পরেরটা এবার বলছে উদ্দীপকের ওয়াই যৌগ থেকে সিসিএল ফোর প্রস্তুত সম্ভব কিনা বিশ্লেষণ করো। আচ্ছা, উদ্দীপকের ওয়াই যৌগটা কি? উদ্দীপকের ওয়াই যৌগটি,
স্যার এই সাইডটা
হ্যাঁ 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 উদ্দীপকের ওয়াই যৌগটি হলো উদ্দীপকের ওয়াই যৌগটি হলো কি? প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান মিথেন। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি? মিথেন। প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কত পার্সেন্ট মনে আছে? মিথেনের পরিমাণ কত?
আশি।
Eighty percent. Eighty percent. বাংলাদেশে যা পাওয়া যায় তা কত?
পঁচানব্বই থেকে নাইনটি নাইন পার্সেন্ট।
পঁচানব্বই থেকে নিরানব্বই।
পঁচানব্বই থেকে নাইনটি নাইন পার্সেন্ট। ঠিক আছে, যাই হোক, এই কিন্তু এমসিকিউ তাইতে পারে।
তারপর
তাই এখন প্রাকৃতিক গ্যাসের সেই যে মিথেন, এই মিথেন থেকে আমার কি তৈরি করতে বলছে? সিসিএল ফোর। তাহলে আমরা জানি মিথেন একটা সম্পৃক্ত যৌগ। সম্পৃক্ত যৌগ সমূহ সাধারণত বিক্রিয়া করে না, করে খুব কম, রেয়ার। কারণ কি এখানে একক বন্ধন থাকে, যা কি শক্তিশালী বন্ধন, সিগমা বন্ড। তাহলে সেই সিগমা বন্ড থাকার কারণে তারা সাধারণত বিক্রিয়া করে না। কিন্তু এদেরকে যদি আলট্রাভায়োলেট রশ্মি প্রয়োগ করা হয়, সূর্যের অতি বেগুনি রশ্মি, তাহলে কিছু বিক্রিয়া তারা করে। তাহলে সেই বিক্রিয়াটাই আমাদের এখানে দেখাতে হবে। তাহলে C H four plus C L two, এখানে দিই ইউভি আলট্রাভায়োলেট, ঠিক আছে, সূর্যের অতি বেগুনি রশ্মি উপস্থিতিতে তারা বিক্রিয়া করে। তাহলে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? C H three C L plus হচ্ছে এইচসিএল।
হ্যাঁ,
এরপর দ্বিতীয় ধাপে আবার C H three C L plus আবার সিএল টু বিক্রিয়া করবে ইউভি এর উপস্থিতিতে, তাহলে কি হবে? C H two C L two plus হচ্ছে এইচসিএল। এরপরেরটা হলো C H three C H two C L two plus আবার সিএল, আবার ইউভি এর উপস্থিতিতে বিক্রিয়া করে কি হবে? C H C L three plus হলো কি এইচসিএল। এরপরে আবার C H C L three plus H C L plus C L two plus C L two বিক্রিয়া করে ইউভি এর উপস্থিতিতে বিক্রিয়া করে C C L four plus হবে কি এইচসিএল। ঠিক আছে, এগুলোর নামকরণ যদি আমরা লিখি, এটার নাম কি? মিথেন। এটার নাম কি? এটার নাম কি? যৌগের নাম কি?
ক্লোরোমিথেন।
Chloromethane, chloro methane.
methane,
তারপরটার নাম কি? Dichloro methane.
Trichloromethane.
তারপরটার নাম কি? ট্রাইক্লোরো মিথেন। এটা আরেকটা নাম আছে কি? অথবা এটার নাম ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম কি? ক্লোরোফর্ম কি? ক্লোরোফর্ম হচ্ছে চেতনানাশক, মানুষকে অজ্ঞান কাজে ব্যবহার করা হয় ক্লোরোফর্ম, চেতনানাশক। ঠিক আছে,
কি গ্যাস ওটা?
তা ওটা কি সত্যি ধরলে দল ধরার লাখ লাখ করে
রুমাল দিয়ে দেয়।
ধরার লাগলে কেন পারবে? ওটা নাকের মধ্যে যদি দেয় তাহলে মানুষ অজ্ঞান হয়ে যায়। ঠিক আছে, অল্প সময়ের মধ্যে, বেশি সময় লাগে
কতক্ষণ পর?
কাদানে গ্যাস নাকি এটা?
না। কাঁদনের গ্যাস এটা না, কাঁদনের গ্যাস আরেকটা। এটা হচ্ছে ক্লোরোফর্ম। আর এই যে শেষে তৈরি হয়েছে এটা কি?
ট্রাই
টেট্রাক্লোরোমিথেন। টেট্রা
ক্লোরোমিথেন।
ক্লোরো
আসামও একটা আছে লাফিং গ্যাস।
আরে কইছ। হ্যাঁ।
এটা হচ্ছে নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অক্সাইড।
তো এটা কি পাশে পাশে লিখে দেবো?
পাশে লাগলে সুবিধা হয়। দেখো methane plus chlorine, methane plus কি ক্লোরিন, তাহলে কি হলো ক্লোরোমিথেন। এই যে মিথেন, মিথেনের চারপাশে কয়টা হাইড্রোজেন আছে? চারটা।
চারটি।
কয়টা হাইড্রোজেন?
চারটি।
চারটা। তাহলে প্রথম ধাপে বিক্রিয়া কার সাথে বিক্রিয়া করবে? ক্লোরিনের সাথে, দুইটা ক্লোরিনের সাথে। তাহলে কি হবে, এখান থেকে একটা ক্লোরিন এখানে আসবে আর হাইড্রোজেনটা তার দিকে সরে যাবে। তাহলে এখানে আইবে।